নিম্নমানের সবজি দিয়ে বিদ্যালয়ে রান্না, বিক্ষোভে গ্রামবাসীরা। পচা গলার সবজি দিয়ে রান্না করার অভিযোগ প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালেন মালদা চাঁচল দুই নম্বর ব্লকের ভাকরি গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়। ঘটনায় এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে আমরা দেখছি বাজারে যে অবশিষ্ট অংশ থাকে পচা গলা, সেই নিম্নমানের সামগ্রী সবজি কিনে নিয়ে আসে। যত ছাত্রছাত্রী থাকে তার থেকে কম পরিমাণে খাবার রান্না করা হয় আর সেই খাবার দেওয়া হয় বাচ্চাদের। সেই খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। স্থানীয় গ্রামবাসী মঞ্জুর আলম বলেন, বাচ্চাদের যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবার আমরা গরু ছাগলদের খাওয়াই। প্রধান শিক্ষক নিজে বাজার করে, আমরা এর আগেও দেখেছি, আবার আজকে দেখতে পেলাম পচা খাবার, আবার আজকে দেখতে পেলাম বাজারে অবশিষ্ট অংশ থাকে পচা ডাল কম পরিমাণে বাজার করে নিয়ে আসা হচ্ছে। এইগুলো খাবার খেয়ে বাচ্চাদের লিভার খারাপ হয়ে যাবে। আমরা এর আগেও এই নিয়ে অভিযোগ করেছি, কিন্তু কোনো কর্ণপাত করেনি প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক মুক্তার হোসেন বলেন, যে সবজি নিয়েছিলাম বাজার থেকে সেইগুলো ভালোই ছিল, ব্যাগে হয়তো থাকার পর খারাপ হয়ে গেছে। প্রতিদিনই সঠিক খাবার দেওয়া হয় বাচ্চাদের। আজ যে পচা গলা যে খাবার ছিল তা প্রধান শিক্ষক নিজেই স্বীকার করেন।
তিরিশটা লোকের এটি খাওয়া
বলছে যে চল্লিশটা ছেলে দিয়ে এটি জানা হবে।
আচ্ছা, কোন স্কুল এটা?
এই প্রাইমারি স্কুলে, এটা উত্তর ভবানীপুর।
আচ্ছা, কি হচ্ছে বিষয়?
এই যে সব নোংরা খাওয়া খাচ্ছে, গরু ছাগল খাবে না এই সবজিগুলো।
হচ্ছে?
এটা পাড়ায় হচ্ছে।
আচ্ছা, ও জানিয়েছেন?
এর আগে জানাইছিল, অভিযোগ করেছিল, তাও সঠিক বানান দিচ্ছে না।
দিচ্ছে না তাহলে?
হ্যাঁ, অল্প ডিমগুলো ঘোরা লাভা যাচ্ছে, ওরা কি খাওয়া যায়? আমার নাম সাদেক আলী, কোনো ভবানীপুর।
বাড়ি?
আপনারা দেখেন মিডিয়াওয়ালা এই পাবলিককে, এই যে বাচ্চাগুলোকে খেলাচ্ছে, এগুলো এটাকে গরু ছাগলের খাবার ও খে- খিলাচ্ছে স্কুলে। কোন উত্তর ভ- ভবানীপুর পাড়ায় তো, উম, কি বলে হেডমাস্টার নিজে বাজার করছে এগুলো। ও যদি নিজের ছেলেকে এটি খাওয়ায়, আমাদের ছে- ছেলেগুলো খাবে। আমাদের ম্যাডাম হেডমাস্টার সব তো আমাদের নিজের গ্- গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না, আমাদের নিজের গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না। এই খাওয়াটা খাওয়া যাবে?
কতদিন ধরে এটা চলছে?
এই তো আজকে নজর পড়েছে, ওই জন্য এটা ধরলাম। কিন্তু আগে ধ- বলেছে ওকে অবজেকশন জানানো হয়েছে যে আপনারা এই খাওয়া খাওয়াবেন না ছেলেগুলোকে।
আচ্ছা,
টিভি এই মা- ছোট ছোট বাচ্চাদের হচ্ছে লিভার খারাপ হচ্ছে এদের জন্য। বাবা হোক তা মা হোক, ওকে খাওয়ালে পরে কম খাওয়াবে, জিনিস খাওয়ালে কম খাওয়াবে, কিন্তু এই খাওয়াটা খেয়ে বেশি খারাপ হবে।
দেয়
সঠিক এটা কি এটা খাওয়া যাবে? একটা পরিবারে তো দুটা লোকে খাওয়া যায়। এটা তিরিশটা ছেলের তেল এটা। এই আলু অভিযোগ জানা হয়েছে হেডমাস্টারকে।
আচ্ছা, কি বলছে?
ও বলছে ঠিক ঠিক আছে, করে নেবো বাজার ভালো, আজকে আবার ভুল, আবার ভুল, মানে ঠিক করছে কো- কখন?
কিন্তু ঠিক করেনি। এটা কি স্কুল কেন্দ্র?
ও তো স্কুল আছে এটা।
স্কুল। আচ্ছা, কি নাম আপনার?
মঞ্জুর আলম, বাড়ি ভবানীপুর।
বাড়ি?
নিয়ে এসেছিলাম বরবটি, কালকে নেওয়া ছিল, ব্যাগের মধ্যে রাখা ছিল। বরবটিটি আজকে যখন দিলাম নিয়ে চলে গেছিলো।
অভিভাবকরা কিন্তু অভিযোগ করে খাবার দেওয়া হয়,
না না, প্রতিদিনের যদি এরকম হতো তো আমরা টিচাররা প্রতিদিন খাবার খেতাম না। আমরা সবাই টিচাররা এখানে খাবার খেয়ে আজকে ব্যতিক্রম মিস্টেক হয়ে গেছে।
কিন্তু আমাদের আমাদের ক্যামেরা
আজকে মিস্টেকটার জন্য আমি তো স্বীকার করেছি যে আজ কোনোদিন এরকম ভুল হবে না। আজ প্রতিদিনের বাজার প্রতিদিন হবে।
তাহলে আজকে পচা খাবার,
এক্সট্রাও দিয়েছি আমি, এক্সট্রা আলু দিয়েছি, তারপরে ওই পয়সা দিয়েছি। আর এটি বললাম আমি যে এটি যদি যাবে যেটি দিবে, না হলে এটি ফেলা। নিম্ন মানের দিলে আমরা তাহলে খেতাম না এখানে। আমরা টিচার, এখানে যে টিচাররা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন, আমরা প্রতিদিন খাই তারপরে বাড়ি যাই, কারণ ভালো এখানে খাবার হয় প্রতিদিন ভালো হওয়ার জন্য আমরা টিচাররা খেয়ে তৃপ্তি পাই।
যেই
কিন্তু আজকে আমি ভাবতে পারিনি ব্যাগের মধ্যে ঢোকা ছিল বরবটিগুলো।
তাহলে
বরবটিগুলো যখন ওরা নিয়ে গেছে পরে দেখছে পচা, কিন্তু তার সাথে আলু দিয়েছি, ডাল দিয়েছি, তারপর পয়ঠা দিয়েছি। তো যাই হোক, আজকে ব্যতিক্রম একটা ঘটনা ঘটে গেল।
তাহলে অভি অভিভাবকরা যারা
অভিভাবকের কথা তো আমি বলতে পারছি না, এর আগে যে টিআইসি কে ছিল ছিল কিনা মোজাম্মেল হোসেন, ওর একটু অভিযোগ উঠেছে, কিন্তু আমি আসার পরে কোনোদিনও এটা অভিযোগ উঠেনি। আমি প্রতিদিনের খাবার প্রতিদিন দিই এবং নিজেও আমরা খাই, পারফেক্ট রান্নাটা হয়, সুন্দর রান্না হয় বলে আমরাও নিজে খাই, তারপরে বাড়ি আজকে আমরা খাবো।
আজকে যেগুলো রান্না হচ্ছে আপনারা কি খেতে পারবেন?
এটি আমি বললাম যে এটি যেটি যাবে নিবে, না হলে ওই ছাগলকে খাওয়াই দেবো।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম মুক্তার হোসেন,
কি দায়িত্বে আছে?
আমি প্রধান শিক্ষক, উত্তর ভবানীপুর প্রাইমারি স্কুল।